একটাই চাই, আমরা এই নির্মম হত্যার বিচার চাই।
আপনারা জানেন নাহিদকে নিয়ে তারা যে নাটক করেছে, করে তাকে নির্যাতন করে তাকে দিয়ে মিডিয়ার সামনে এনে যে সাক্ষী দিয়েছে, এটা আসলে সাধারণ ছাত্র সমাজের কোনো সাক্ষী না উঠছে।
প্রবাসে থেকে আমরা একটাই দাবি যে এই কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের বিচার চাই, বিচার চাই।
আমরা একত্তরও এরকম হয়েছে না, অন্যায়ের চূড়ান্ত সীমায় যায় তখন যেটা করে ওটাও তার এগেনস্টে যায়।
ঐতিহাসিক ট্রাফালগার স্কোয়ার থেকে বিক্ষুব্ধ বাংলাদেশি জনতা মিছিল সহকারে পার্লামেন্ট স্কোয়ারের সামনে কিন্তু এখানে সমবেত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ বিভিন্ন স্লোগানে মুখরিত করে রেখেছেন এই পার্লামেন্ট স্কোয়ার, এবং তারা পার্লামেন্ট স্কোয়ারে সমবেত হয়ে বাংলাদেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে বিদেশিদের হস্তক্ষেপ কামনা করেছেন, বিশেষ করে ব্রিটেনের ভূমিকা পালনের জন্য আহ্বান জানাচ্ছেন। তাছাড়া এখানে বিশ্ব মিডিয়ার সাথে কথা বলছেন বিক্ষুব্ধ বাংলাদেশিরা।
আপনারা জানেন নাহিদকে নিয়ে তারা যে নাটক করেছে, মূলত নাহিদকে আপনারা জানেন ভোরবেলা তাকে ছেড়ে দেওয়া আছে চোখ বাঁধা অবস্থায়। মূলত সরকার তাকে পরিকল্পিতভাবে হামলা করে তাকে নির্যাতন করে তাকে দিয়ে মিডিয়ার সামনে এনে যে সাক্ষী দিয়েছে, এটা আসলে সাধারণ ছাত্র সমাজের কোনো সাক্ষী না, উইটনেস না। সমন্বয়কারী বাকি যারা আছে সবাই এক ঐক্যবদ্ধ যে আমাদের যারা প্রায় 300-র অধিক হচ্ছে ছাত্ররা হচ্ছে লাশ হয়েছে, শহীদ হয়েছে, তাদের হত্যার বিচার, তারপরে আমরা কোটা নিয়ে বসবো। আপনারা জানেন বাংলাদেশে কোনো যোগাযোগ করা যাচ্ছে না, সমন্বয়কারীদের মধ্যে তারা যোগাযোগ করতে পারছে না সরকারের জুলুম নির্যাতনের কারণে। আজকে গোটা বাংলাদেশ আজকে বিশ্ব থেকে একটা বিচ্ছিন্ন একটা কান্ট্রিতে পরিণত হয়েছে। সুতরাং আমরা বলতে চাই এই সরকার যতক্ষণ না পর্যন্ত পদত্যাগ করবে এই সাধারণ ছাত্রদের আন্দোলন থামবে না, বাংলাদেশে থামবে না, প্রবাসে যে প্রত্যেকটা দেশে দেশে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলন অব্যাহত থাকবে।
ভাবে পুরো দুনিয়া থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। আজকে আমরা লন্ডনে অবস্থান করছি, কিন্তু আমার পরিবারের কারোর সাথে আমার কোনো ধরনের কথা হচ্ছে না, যোগাযোগ হচ্ছে না, কার সাথে কখন কি হবে কিছুই বলতে পারছি না। এটা খুবই আসলে স্বৈরাচারী একটা শাসন আসলে তারা কায়েম করছে।
বাংলাদেশি নাগরিক হিসাবে এটা আমার একটা অধিকার, যে অধিকারে আমি আজকে যে ট্রাফালগার থেকে আজকে পার্লামেন্টের সামনে আমরা এসেছি ওয়েস্টমিনিস্টারে, শুধু যে আমাদের যে ছোট ছোট ভাইদেরকে যে বর্তমান সরকার, সরকারি দল বলবো, মানে যা অত্যাচার করেছেন ওই ওদেরকে যাতে আমাদের যাতে এরকম আর আমরা এই যে অপ্রীতিকর ঘটনা এবং এইরকম নিপীড়ন অত্যাচার যাতে আমরা না দেখি, এটাই আমাদের অনুরোধ। আমরা আসলে একটা উন্নত দেশে থাকি, আমরা চাই আমাদের দেশও যাতে একদম উন্নত পরিবেশে।
হাসিনার Step Down hasina এবং বাংলাদেশের কোটা আন্দোলনের বিরুদ্ধে, কোটা সংস্কারের বিরুদ্ধে যে সমস্ত কাজ কারবার করছে, আমরা সমবেত হয়েছি, হাজার হাজার লোক সমবেত হয়েছি Step Down hasina, তাকে ক্ষমতা থেকে নামানোর জন্য।
আমরা তার পতন চাই, এক দফা এক দাবি। আর দেশও তো আমরা একত্রই এরকম হইছে না, দেশের লোকে সম্পূর্ণ ভিন্ন। আর ব্যাপারটা হইছে কি, তা হিতে বিপরীত হইছে, তারা এই বিচ্ছিন্ন করিয়া ইন্টারন্যাশনালি আরো বেশি খারাপ অবস্থাত পড়ছে। যে মানুষে যখন অন্যায়ের চূড়ান্ত সীমায় যায় তখন যেটা করে ওটাও তার এগেনস্টে যায়।
নিরীহ যে ছাত্রদের ওই অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, এদের বিচার চাই। আমরা সবাই বিচার চাই। প্রবাসে থেকে আমরা একটাই দাবি যে এই কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের বিচার চাই, বিচার চাই। সে বাড়িতে বাড়িতে গিয়ে কি রকম নির্যাতন নিপীড়ন এবং এই অবৈধ সরকারের পালিত যে পুলিশ বাহিনী আছে, পেটুয়া বাহিনী আছে, ওরা লিস্ট করতেছে, লিস্ট করে করে তারপর ঘরে ঘরে গিয়ে ধরতেছে।
আমি বলতে চাই যে আজকে আমরা সবাই ছাত্র, আমরা সবাই ছাত্র স্টুডেন্টস, আমরা লন্ডনে আজকে সবাই একত্রিত হয়েছি ব্রিটিশ পার্লামেন্ট চত্বরে। এটাই নিন্দা প্রতিবাদ জানানোর কারণে যে আজকে বাংলাদেশে এই অবৈধ শেখ হাসিনা এই অন্যায়ভাবে ছাত্রদের উপর যে আক্রমণটা করলো, তা একজন আইডিয়াল সরকার কখনো করতেই পারে না। ছাত্ররা হচ্ছে ভবিষ্যতের একজন ট্রেজারি, তারাই যদি এভাবে অ্যাটাক হয় তা একটা দেশের জন্য খুবই লজ্জাকর একটা বিষয়, যা আমাদের সরকার করলো বর্তমানে, এবং তার নিন্দা প্রতিবাদে আজকে আমরা ব্রিটিশ পার্লামেন্ট চত্বরে একত্রিত।
We are British Bangladeshi. We came here because our motherland Bangladesh at the moment is genocide going on. Because in Bangladesh there is a autocratic government.
বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনে শত শত ছেলে মেয়ের হত্যার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকে যুক্তরাজ্যে কোটা বিরোধী আন্দোলনে হাজার হাজার মানুষ সমবেত হয়েছে। আমরা সবাই একটাই চাই, আমরা এই নির্মম হত্যার বিচার চাই, আমরা জাস্টিস চাই। আমরা অবিলম্বে এই স্বৈরাচার সরকারকে বিদায় নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।